আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের করে দেখাবো পোয়া মাছের রেসিপিটা। চলুন রেসিপিটা শুরু করা যাক। এখানে আমি পোয়া মাছ ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এর মধ্যে আমি মশলাগুলো মেখে নেব। দিয়েছি স্বাদ মতো লবণ, দিয়েছি 1 টেবিল পরিমাণের হলুদ গুঁড়ো, দিয়েছি 1 টেবিল পরিমাণে মরিচের গুঁড়ো। এখন ভালো মতো মেখে নেব। খুবই ভালো করে মেখে নিতে হবে। আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন। এই দেখুন সবগুলো সুন্দর মতো মাখা হয়ে গেছে। এখন আমি মাছগুলোকে ভেজে নেব। এই মাছগুলো বেশি ভাজা যাবে না, হালকা পরিমাণে ভেজে নেব আমি। পোয়া মাছ রান্নাটা কিন্তু খুবই সহজ। আমি কয়েকবার উল্টে পাল্টে ভেজে নেব। সবগুলো একইভাবে ভেজে নেব আমি উল্টে পাল্টে। এই দেখুন সবগুলো মাছ আমার ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সয়াবিন তেল। সয়াবিন তেলটা গরম হলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে নেড়েচেড়ে লাল লাল করে নেব। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, বেল বাটনটি ক্লিক করে দেবেন পরবর্তী ভিডিওর জন্য। আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি, দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ রসুন বাটা। রসুন বাটাটা কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত নেড়ে চেড়ে নেব। এখন এর মধ্যে মশলাগুলো দিয়ে দেব।
দিয়েছি 1 টেবিল চামচ হলুদের গুঁড়ো, আরও হাফ টেবিল চামচ দিয়ে দিচ্ছি। দিয়েছি 1 টেবিল চামচ মরিচের গুঁড়ো। আগে আমি কাঁচামরিচ দিয়েছি, আপনারা কতটুকু ঝাল খাবেন ওই হিসাবে দিয়ে দেবেন। দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ ধনিয়ার গুঁড়ো, দিয়েছি স্বাদ মতো লবণ। এখন ভালো মতো আমি প্রথমে এটাকে কষিয়ে নেব। এখন দিয়ে দিচ্ছি ঝোল। ঝোলটা আমি একেবারে মাছের পরিমাণ অনুযায়ী দিয়ে দেব। এখন একটু মিশিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো বলক ওঠা পর্যন্ত। এই দেখুন কি সুন্দর বলক উঠে গেছে, আমার ঝোলটাও সুন্দর হয়ে গেছে। এখন এর মধ্যে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছের থেকে হালকা একটু উপরে ঝোলটা রাখতে হবে, কারণ আমি মাখা মাখা ঝোল রাখবো এই কারণে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো 10-12 মিনিট পর্যন্ত, কারণ এর মধ্যে হয়ে যাবে। এই দেখুন ঝোলটা কি সুন্দর কমে এসেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি দিয়ে 2 থেকে 3 মিনিট ঢেকে রাখবো। এর মধ্যে ঝোলটাও আরও কমে যাবে, একদম মাখা মাখা হয়ে যাবে। আমি যেভাবে রান্নাটা করছি এভাবে রান্না করে দেখবেন খুবই ভালো লাগবে খেতে। রান্নাটাও কিন্তু খুবই সহজ হবে এভাবে রান্নাটা করলে। এই যে দেখুন ঝোলটা কি সুন্দর মাখা মাখা হয়ে গেছে। আমি এখন তরকারিটাকে নামিয়ে নেব। দেখুন কালারটাও কি সুন্দর এসেছে। আপনারা এইভাবে বাড়িতে ট্রাই করবেন, আশা করি আপনাদেরও খুবই ভালো লাগবে রেসিপিটা।